পাখি শুনলে উড়াইল রে, উড়ালো উড়ালো পাখি রে, পাখি শুনলে পাখি হাওয়ায় মিশা গেল রে, উড়ালো পাখি রে, কাহা বলো পাখি রে, পাখির পাখায় পাখা, আল্লাহ নবীর আমার নাম তীরে লেখা, আল্লাহ নবীর আমার নাম তীরে লেখা, পাখি পাখায় পাখা, আল্লাহ নবীর আমার নাম তীরে লেখা, পাখি কেমনে আমি ধরিব রে, কেমনে আমি ধরিব রে, আমি কেমনে পাখি ধরিব।
Hello hello. এবার দেখবেন এই ছোট বাচ্চা খেলা দেখাবে আপনাদেরকে, রাবাটের মানুষের মতো ভেঙে চুরে খেলা।
বন্ধ করা আছে।
চরণে হাত রাখার পরে, তাকে মানার পরে, তার কথা শোনার পরে
হ্যাঁ, জীবনে করলে সাথে
সেটা বেদকে খুঁজে হ্যালো
হ্যালো, এবার দেখবেন এই ছাতার খেলা, যে লাঠি ঘুরতে ঘুরতে এই ছাতা কিভাবে ফুটাবে, সবাই লক্ষ্য রাখবেন এই ছাতার খেলার দিকে। তবে মা বোনের, আমরা সার্কাসটা শেখ হাসিনা যাওয়ার 2-4 দিন আগে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে গ্রামে হাটে বাজারে খেলাধুলা দেখিয়ে দিন যাপন করছি। তবে এই যে মাসুম বাচ্চা পরিশ্রম করছে, এই মাসুম বাচ্চাটাকে খাওয়ার জন্য সবাই এক পা হাফ কেজি চাউল সবাই সাহায্য করবে। দয়া করে এই মাসুম বাচ্চার পেটে কেউ লাথি দিবেন না। আমরা গরিব মানুষ, পেটে দেয় আইছি আপনাদের গ্রামে। এই মাসুম বাচ্চাটাকে খাওয়ার জন্য সবাই চাউল নিয়ে এসে দিবেন, চাউল না চাইলে টাকা নিয়ে এসে দিবেন। দয়া করে মাসুম বাচ্চার পেটে কেউ লাথি দিবেন না, এই মাসুম বাচ্চাদের দিকে কেউ লাথি দিবেন না। আমরা খেলা শেষে 10 মিনিট থাকবো এখানে, সবাই নিয়ে এসে দিবেন। পোলাপান সবাই পলিথিনে করে চাউল নিয়ে এসে এই জায়গায় দিবা। আর কেউ যদি খেলা দিকে ফাঁকি দেন,
আসি আমাদের খেলা তো কোনো দিকে যাবেনি, সকালে ভাতে কমে থাকলে আমার কাছে বাজারে
ওদিক দেখ।
কি দেখে।
Oh my God.
আচ্ছা।
তালি হবে পোলাপান সবাই।
ওর জোর কারো তো কম না কান্না।
তবে মা বোনেরা দেখেন সার্কাস।